যেমন দেখা যাচ্ছে নারীদের ছবি বেরিয়েছে, বিভিন্ন কার্টুন বেরিয়েছে। আপনার সামান্য পেটের জন্য ইসলামের ক্ষতি হচ্ছে। দ্বিতীয় নম্বর, কাটিং করে পুরুষ না হয় সমাজ ভুল না ঠিক হবে, দেশে ফিতনা হবে, আর এই ফিতনার সম্পূর্ণ জিম্মেদার আপনি হবেন।
চলো চাচা দেবো নাকি?
أعوذ بالله من الشيطان الرجيم.
ভাই এখানে দেখ, এদিকে দুটা দিচ্ছি, ওদিকে দুটা দিচ্ছি। আর
بسم الله الرحمن
আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামীকাল আমাদের গ্রামে ভাইজান আসছে।
প্রোগ্রাম তো এটা রাত্রের কোনো নাই, আর নাহলে তাহলে দুটা লম্বা বাঁশ দে, ওইখানে একটা আর ওইখানে একটা গাঁথি দিয়ে দুটা স্ট্যান্ড লাইন নিয়ে আসি, তাহলে বেঁধে দেবো।
لو أنزلنا هذا القرآن على جبل
না ওটা আছে, মানে আমি কিরকম বললাম ভাই জানো কি, ওই কলা গাছটা যে আছে ও দু হাতটা সরে এক সরে এদিকে একটা, আর ট্রান্সফরমার হচ্ছে থেকে এক
لرأيته خاشعا متصدعا من خشية الله.
বাঁশ আনতে
وتلك الأمثال نضربها للناس
ঘুরে গেলে রোডের উপর ঘুরে আমি এক পজিশন একবার এক পজিশন ঘুরে।
يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামীকাল আমাদের গ্রাম গোকুলনগরে ভাইজান আসছে।
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. نحمده ونصلي على رسوله الكريم.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামীকাল আব্বাস ভাইজান আমাদের গ্রামে আসছে।
أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামীকাল আমাদের গ্রামে ভাইজান আসছে, আব্বাস সিদ্দিকী ভাইজান। গ্রাম গোকুলনগর। আপনারা সবাইয়ের জন্য দাওয়াত রইল, আপনারা আসবেন। আগামীকাল ভাইজান আসছে
اللهم صل على
গোকুলনগর গ্রামে। ভাইজান আগামীকাল আসছে 16ই ডিসেম্বর সোমবার।
وعلى آله سيدنا আমার কমিটির ভাইদের উদ্দেশ্য করে বলছি, এত সুন্দর না করে করেছো ভালো জিনিস, না করে যদি ওই রকম চট পুরো শেষ মাথা পর্যন্ত দিয়ে দিতে, তাহলে ওই রোদের জায়গাটা তো মানুষ বসতে পারত।
আপনারা সবাই আসবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। এবং ভাইজান কালকে আসছে আমাদের গ্রাম গোকুলনগর।
দেখো যেখানে যেখানে মানুষ ছায়া পাচ্ছে বাঁশতলায় ঢুকে যাচ্ছে।
হাই বন্ধুরা, সবাই আসবেন, আগামীকাল ভাইজান আসছে আমাদের গ্রামে গোকুলনগরে,
কথা বুঝছেন না? বাঁশতলাতে ঢুকে যাচ্ছে ছায়ার জন্য, স্বাভাবিক।
আপনারা সবাই আসবেন।
আর গত পরশু না কাল থেকে একটু কুয়াশা হওয়ার পর থেকে গরমটা ঠান্ডাটা কমে যাচ্ছে।
কালকে ভাইজান আসছে আমাদের গ্রামে, আপনারা সবাই আসবেন গ্রাম গোকুলনগরে।
যাক, এই সময় একটু সাবধানে থাকাও ভালো, এর মাধ্যমে মানুষের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ পাক ভালো।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাইজানের ভিডিও পাওয়ার জন্য।
এর পরের বারে ওই যে চট, ওই রকম চট উঁচু করে আরো উঁচু করবে, বাঁশ দিয়ে কি বলে, আগে থেকে ছোটবেলা দেখতাম 3 দিন ইসালে সবে হতো, বিশাল বিশাল চটের বাঁশের ছেঁকো দিয়ে উঁচু করে দিয়ে দিয়েছে, ওতে আরো সুবিধা।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন ভাইজানের ভিডিও পাওয়ার জন্য এবং নিত্য নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।
আই কি যাবি সঙ্গে আমার,
আগামীকাল আসছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আই কি যাবি সঙ্গে আমার, নবী দেশে আয়,
বাচ্চাগুলো আনন্দে লাফাচ্ছে, আনন্দ করছে, ভাইজান আসবে তাই।
নবী দেশে আয়, যেটা মরুর
ভাইজানের সম্পর্কে কিছু বলেন, কালকে আসবে লাইভ হচ্ছে,
যেটা মরুর
সবাইকে দাওয়াত দিন। আমাদের কেসিআর বসে আছে। তোমাদের গ্রাম কোথায়? গ্রাম গোকুলনগর ভাই, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুরে।
তোমার বুবুকে গিয়ে বলবো যে ভাই মাথা
Hi guys. <laughs> Hello guys, आप लोग लाइक सब्सक्राइब
মানে
कर दो प्लीज।
একটু কিছু বলবে তো?
জি না, এখন টাইম নেই। আপনি কিছু বলুন।
বলে দাও। ভাইজান কালকে কখন আসবে? ভাইজান কখন আসবে বলে দাও।
কালকে ইনশাল্লাহ 2:30 থেকে 4:30 পর্যন্ত ভাইজান তশরিফ নিয়ে আসবেন, আপনারা সকল আসবেন। আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন।
ঠিক আছে, আমাদের cashier বলে দিছে কালকে 2:30 থেকে 4:30 পর্যন্ত ভাইজান আসবে।
Hello guys, like subscribe कर दो।
আমাদের কেসিআর বলে দিছে, সবাইকে দাওয়াত দিল, আপনারা সবাই আসবেন।
Hello guys, like subscribe.
তাই তো আমরা
হ্যালো।
এখন ফুল টাঙানো হবে,
প্রত্যেকের দরুদ আমার নবীর কাছে শোনানো হয়। একজন ফেরেশতা আছে, তিনি বলেন অমুকের ছেলে অমুক, বাপের নাম ধরে বলে আপনার উপর দরুদ পড়েছে, আপনার উপর দরুদ পড়েছে।
সবাই আনন্দ করছে। আর এইখানে কিছু ছেলে গেমের পাগল, দেখুন তারা কত গেম খেলছে দেখুন, মানে এক সাথে 10-12 জন সবাই দেখো গেমের পাগল। কালকে ভাইজান আসবে, সেখানেই বসে তারা গেম খেলছে। এরা কেমন পাগল দেখো, গেমের পাগল দেখো,
মানে পুরা ভর ফিল্ড লাগাই দিয়া খেলেবে।
প্রচুর গেম খেলছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন খেলছে।
আমার চ্যানেলের নাম কি?
তা কেমন আনন্দ হচ্ছে কালকে ভাইজান আসবে?
প্রচুর আনন্দ।
এটা ভালো করে কথা বলো তুই।
চ্যানেলের নাম কি?
Nobijir Dakhano Poth চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইয়ং বয়সে যাও, ইয়ং বয়সে চলে যাও আমার নবীর দরবারে, গিয়ে সালাম দিয়ে দাঁড়িয়ে আমাদের
এই ফুল আনছে, ফুল টাঙানো হইবে, ভাইজান আসবে। ভাইজানের বসার জন্য চেয়ার,
হুজুর
কতগুলো।
আপনি আল্লাহ কষ্ট আমার জন্য কি কেন? আব্বাস নবীকে আল্লাহ পাওয়ার দিয়েছে, নবীকে আল্লাহ পাওয়ার।
ভাইজান আসবে তার জন্য তৈয়ার হচ্ছে আমাদের স্টেট। কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করবেন বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন বলবেন।
बुखारी हदीस, अना कासिमुन अल्लाहु युती, बनाने वाला मौला मैं खुदा हूँ, मगर बांटने वाला मेरा मुस्तफा मोहम्मद रसूल है। জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ।
নবীকে এই মাকামটা দিয়েছেন কে? তাহলে এই মাকামকে অস্বীকার করলে মূলত রসুলকে নয় আল্লাহকে অস্বীকার করা হবে। কারণ দিয়েছেন আল্লাহ, দেনেওয়ালা আল্লাহ, তাই তো নাকি গো?
হাই বন্ধুরা, কালকে আমাদের এখানে ভাইজান আসছে, গ্রাম গোকুলনগর, 16ই ডিসেম্বর।
হ্যাঁ, তাই তো সিদরাতুল মুনতাহায় গিয়ে রুহুল আমিন জিবরিল কি বলেছিল? যে হুজুর আপনি আগে যান, এখান থেকে রাস্তা আপনি জানেন, আমার জানা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। इसीलिए सिदरा पे पहुंच के रूहुल अमीन कहने लगा कि यहाँ से आगे जाने का रास्ता हुजूर जानते हैं। तमाम हाल दिलों का हुजूर जानते हैं, तमाम हाल दिलों का। প্রত্যেকটা মানুষের দিলের খবর হুজুরকে জানার ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ পাক।
আল্লাহ দিয়েছেন। কিন্তু আল্লাহকে কেউ দিয়েছে নাকি? না, আল্লাহকে দেয় না, আল্লাহ খোদ নিজে মালিক। তাহলে আল্লাহ নবীর মধ্যে মাকামে পার্থক্য আছে না নাই?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামীকাল ভাইজান আসছে আমাদের গ্রাম গোকুলনগরে।
এই তো যে নবীকে আল্লাহ দিয়েছেন, নবী পেয়েছেন, আল্লাহকে কেউ দেননি, তিনি নিজে মালিক। তাহলে পার্থক্য হলো না হলো না? নবীর প্রশংসা করলে কিছু মানুষের এত কষ্ট হয় বলার মতো নয়।
আগামীকাল 2:30টার সময় আমাদের গ্রামে ভাইজান আসছে, 2:30 থেকে 4:30 পর্যন্ত।
আপনাদের কষ্ট হচ্ছে না তো? আর নবীর প্রশংসা তারিফ করা এটা আমার আল্লাহর পছন্দ। কেন? আল্লাহ সর্বসময় তার হাবিবের উপর দরুদ পড়ে, তার মানে কি?
কোথায়? গ্রাম গোকুলনগরে ভাইজান আসছে আগামীকাল 2:30টার সময় বিকেল।
নবী দরুদ পাঠায়, তার মানে কি? নবীর প্রশংসা করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম হাল দিলোं का হুজুর জানতে
আগামীকাল ভাইজান আসছে 2:30টার সময়। সবাইকে দাওয়াত দেওয়া হইল আমাদের গ্রামের পক্ষ থেকে।
হর এক গুলাম কা চেহারা হুজুর জানতে हैं।
তৈয়ার করা হচ্ছে, ভাইজান আসবে তার জন্য স্টেজ তৈরি করা হচ্ছে।
জানেন না? জানেন না? আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর জিজ্ঞেস করেছিলেন, হুজুর আপনি বলছেন আমার গোলামদের ঘরে কিয়ামত দিন আমি সুপারিশ করিয়ে জান্নাতে নিয়ে যাব, তো কোটি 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 মানুষ তো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবাই থাকবে, আপনি চিনবেন কি করে?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, Nobijir Dakhano Poth। আগামীকাল ভাইজান আসছে ভিডিও পাওয়ার জন্য।
আল্লাহ নবী বলেছেন, আয়েশা রে, লাখো ঘোড়ার মধ্যে তোমার এই পছন্দ লাল ঘোড়াটা থাকে, তুমি কি চিনতে পারবে না?
এবং কে কোথা থেকে দেখছেন বলবেন প্লিজ।
যে হুজুর চিনতে পারি, এর থেকেও আমি আমার গোলামকে আরো বেশি চিনি। আমি কিয়ামতের দিন আমার গোলামদের মুখের চেহারা উপর অংশগুলো আল্লাহ নূর আলো বানিয়ে দেবে।
কালকে ভাইজান আসছে, কেমন লাগছে তোমার?
জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলেছিলেন উম্মত উম্মত উম্মত, তারপরে বলেছিলেন সালাত সালাত সালাত, এই ভাত খাওয়া না, নামাজ নামাজ নামাজ।
সবাই আনন্দ করছে, ভালো বলছে ভাইজান আসছে।
কেন নামাজের প্রয়োজন কি হয়?
এপিড হবে, এপিড হবে নি, হ্যাঁ এপিড এপিড হবে, এপিড উপর পিঠ হবে, এপিড হবে নি ফুল, দু পিঠ ফুল হবে।
নামাজের জন্য কি প্রয়োজন হয়? নূর হয়ে যাবে, আলো হয়ে যাবে।
শুন, এ ধার এ ধার, সেই দু পিঠ ফুল হবে, আর এক পিঠ বাকি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এক ফিট বাকি থাকে।
ব্যাস, এবার একটা সরিয়ে দে, পুরো একটা লাইন দে।
আগামীকাল আমাদের গ্রামে ভাইজান আসছে, সবাইকে দাওয়াত দেওয়া রইল, আপনারা আসবেন। গ্রাম গোকুলনগর, 16ই ডিসেম্বর সোমবার, আপনারা সবাই আসবেন।
ভাইজানের টাইম 2:15 বলে দে।
ভাইজানের টাইম 2:15।
একটা দিন। কর্নার কর্নারে এমনি দিবা যাবে না, কর্নারে অত কর্নার দিবা যাবে না,
আরে চাচা আপনি কিছু বলেন, ভাইজানদের আসছে কিছু বলে দাও।
আমাদের এখানে কালকে ভাইজান আসছে, একটা ঐতিহাসিক ইসালে সওয়াব হতে যাচ্ছে আহলে সুন্নাতুল জামাতের উদ্যোগে।
কর্নারে দিবা যাবে না।
হ্যাঁ, সবাইকে বলা রইলো আসবেন।
এই গ্যাপটা একটা ধরো, ওই গ্যাপটা একটা ধরো।
গ্রাম কথায়
বকুলনগর, ময়না,
পূর্ব মেদিনীপুর
পূর্ব মেদিনীপুর জেলায় একটা ঐতিহাসিক ইসালে সওয়াব হতে যাচ্ছে।
নবী দিবস উপলক্ষে সবাইকে দাওয়াত দিবা রইল, আপনারা আসবেন। ভাইজানের জন্য তৈয়ার হচ্ছে স্টেজের ফুল সাজানো কাজ চলছে। সবাই গ্রামের পক্ষ থেকে আপনাদের দাওয়াত দিবা রইল, সবাইকে দাওয়াত দিবা রইল, আপনারা আসবেন। ভাইজান আসছে আগামীকাল 16ই ডিসেম্বর সোমবার 2টা 15 থেকে।
ফুল টুল দিবার পর
আপনাদের সবাইকে দাওয়াত দিবা রইল, আপনারা আসবেন প্লিজ। বড় ভাইজান আসছে, ভাইজানের স্টেজ সাজানোর জন্য ফুল আনা হয়েছে এবং মাঠটা খুব বড় আছে। ভাইজান আসবে, দেখুন প্রচুর বড় আছে। ভাইজান আসছে আগামীকাল, সবাইকে দাওয়াত দিবা রইল, আপনারা আসবেন। গ্রাম গোকুলনগর, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুর। ভাইজান আসছে কালকে, আগামীকাল 16ই ডিসেম্বর সোমবার 2টা 15-ই উঠবে ভাইজান। এবং দেখার জন্য অনুরোধ রইল, আপনারা সবাই জলসাতে আসবেন। বড় ভাইজান আসছে, আব্বাস সিদ্দিকী ভাইজান। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Nobijir Dakhano Poth চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে আমি বলছি যেখানে
বড় ভাইজান কালকে আসছে, আপনাদেরকে সবাইকে দাওয়াত দিবা রইল, আপনারা আসবেন। আমাদের গ্রামের পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত দিবা রইল, আপনারা সবাই আসবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দিবা, ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। সবাইয়ের জন্য দোয়া রইল, আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া হবে, দোয়া করা হবে। বাচ্চাগুলো প্রচুর আনন্দ করছে, দেখো খেলা দৌড়া দৌড়ি করছে। কালকে ভাইজান আসছে সেই উদ্দেশ্যে। আর মাঠটা খুব চওড়া আছে, ভাইজান আসছে।
তাহলে এই মাদানী পুত্র ওলিদের ওলি প্রেমিকের জেলা।
এই আমাদের এখানেরই জলসা চালানো হয়েছে।
কেন এই মাদানীপুরে শুয়ে আছে হাজী মোস্তফা।
মাদানীপুরে এসেছিল ভাইজান, ভাইজান এসেছিল এবং আগামীকাল আসবে। সবাইকে দাওয়াত দেওয়া রইল এবং কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সবাই জন্য দোয়া রইল। হ্যাঁ, ভাইজান আসবে কালকে, কিছু বলো। লাইভ চলছে, লাইভ চলছে, কিছু বলো, বলো, বলো।
বলার এখন হ্যাঁ,
আরে বলো, বলবে তো। হ্যাঁ, আমাদের সেক্রেটারি সবাই আনন্দ করছে। ভাইজান আসছে কালকে 16ই ডিসেম্বর 2টা 15-য়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, কালকে ভাইজান আসছে, তোমাদের কেমন লাগছে? তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইজান আসছে, তার জন্য বাচ্চাগুলো প্রচুর আনন্দ করছে। আগামীকাল 16ই ডিসেম্বর সোমবার ভাইজান 2টো 15 2:30টার সময় উঠবে। গ্রাম গোকুলনগর, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুর। সোমবার আগামীকাল। সবাইকে দাওয়াত দিবার রইল আমাদের গ্রামের পক্ষ থেকে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং সবাই আসবেন। বাচ্চাগুলো ভাইজান আসবে তার জন্য প্রচুর আনন্দ করছে। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। কালকে জলসা, কিন্তু এখানে আমাদের কয়েকটি যুবক ছেলে প্রচুর গেমের পাগল, তারা 10-12 জন একসাথে গেম খেলছে।
সবাই মন দিয়া গেম খেলছে। এ কালকে ভাইজান আসবে, তোমরা কিছু বলো।
তোর হেলমেট শেষ। হ্যাঁ ভাইজান, ভাই দেখো ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। না বলে দিছি আমি। যাও মুভমেন্টটা মারো, মুভমেন্টটা দেখাও। আসো আসো আসো।
ভাইজান জিন্দাবাদ বলতেছে আর এখানে গেম চালাচ্ছে। ভাইজান কালকে আমাদের গ্রামে আসছে।
ক্যামেরা করছে কিন্তু আর ক্যামেরার কোনো তেজি নেই।
এখানে সেই জলসার প্যান্ডেলের সাইডে এরা গেমের পাগল, এরা প্রচুর গেম খেলে, এরা এনি টাইম গেম।
লাইভে আমি কিছু বুঝবো নি, তুমি বন্ধ করো, তুমি বন্ধ করো।
এরা পাগল আছে, গেমের পাগল তো, তাই ডিস্টার্ব করছে।
ভাই ভাই গল গল গল
ক্যামেরাটা এরকম হয়ে গেল। হাই বন্ধুরা, সবাই
ইউটিউবার নাম কি?
Nobijir Dakhano Poth চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা থাকবেন।
দেখানো পর
আর আগামীকাল সোমবার 16ই ডিসেম্বর আমাদের গ্রামে বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া রইল আপনার গ্রামের পক্ষ থেকে, আপনারা সবাই আসবেন। 2:30 থেকে 4:30 পর্যন্ত ভাইজান আসছে। তার আগে আমাদের গ্রামের ছেলে রুহুল কুদ্দুস ফাতেহি ওয়াজ করবেন জহরবাদ। তারপরে আব্বাস সিদ্দিকী ভাইজান তশরিফ নিয়ে আসবেন। আপনারা আসবেন, আপনাদের সবাইকে সবাইয়ের আল্লাহ ভালো রাখুক। আগামীকাল আপনারা সবাই চলে আসবেন। আমাদের গ্রাম গোকুলনগর, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুর।
তুমি ক্যামেরা রাখবে।
কালই থেকে সাইকেলে 2 মিনিট 5 মিনিট এবং মোটর সাইকেলে 2 মিনিট। আপনারা আসবেন, সবাইকে দাওয়াত দিবা রইল। বাচ্চাগুলো প্রচুর আনন্দ করছে, কালকে ভাইজান আসবে সেই উদ্দেশ্যে।
ভিডিও আছে, ভিডিও।
মাঠটা প্রচুর বড় আছে, আপনারা আসবেন। ভাইজান আসছে, প্রচুর বড় মাঠ, ভাইজান আসছে। এখান থেকে স্টেজটা দেখা যাচ্ছে না,
আগানো মাস 11 মাস বৈকাল কালে
প্রচুর বড় মাঠ আছে, ভাইজান আসছে।
না ছোট।
মাটিটা ভরা।
এটা আমাদের গ্রামের ঈদগাহ মাঠ। এখানে জলসা এবং মানুষ মারা গেলে এখানে জানাজা পড়ানো হয়। এটা আমাদের গ্রামেরই মাঠ। এখানে জলসা এবং ঈদগাহ মাঠ করেছে। আপনারা নেটে, হ্যাঁ, গুগলে ম্যাপে সার্চ করবেন গোকুলনগর ঈদগাহ মাঠ, আপনারা ম্যাপ দেখে আসতে পারেন। আমাদের গ্রামে বড় ভাইজান আসছে আব্বাস সিদ্দিকী। গোকুলনগর ঈদগাহ মাঠ, আপনারা ম্যাপে সার্চ করে আসবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 25 মিনিটের মতো লাইভ দেওয়া হয়ে গিয়েছে। এখন মগরিবের টাইম হচ্ছে, নামাজ পড়তে যাব। কালকে ভাইজান আসছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বড় ভাইজান আসছে আগামীকাল 16ই ডিসেম্বর সোমবার, গ্রাম গোকুলনগর, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুর। ভাইজান কালকে আসছে, আপনারা সবাই আসবেন। সবাইকে দাওয়াত দেওয়া রইল আমাদের গ্রামের পক্ষ থেকে। এবং চ্যানেলটা Nobijir Dakhano Poth চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আপনারা ম্যাপে সার্চ করবেন গোকুলনগর ঈদগাহ মাঠ, আপনারা ম্যাপ দেখে আসতে পারেন। মগরিবের আজান হচ্ছে, ইনশাল্লাহ নামাজ পড়তে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করব। রাখছে লাইভটা এখানেই সম্পূর্ণ করছি। সবাই দোয়া করবেন এবং নামাজ পড়তে যাচ্ছি। নামাজের টাইম হচ্ছে, আপনারা নামাজ পড়বেন, আপনারা সবাই নামাজ পড়বেন। এখানেই সমাপ্ত করছি। আজান দিচ্ছে, আমাদের নামাজ পড়বো, আপনারাও পড়বেন। আর কদিন বাঁচবো ভাই, সবাই নামাজ পড়বো। একটু মরণকে স্মরণ করো প্লিজ, কেউ নামাজ ছাড়বেন নি। নবী যখনই নামাজ সবাইকে পড়তে বলে গিয়েছেন। আমরা নবীকে ভালোবাসি, আমরা নামাজ কেন ছাড়বো? আর আগামীকাল আমাদের ভাইজান আসছেই আমাদের গ্রামের মসজিদ সামনেই। ওই আজান হচ্ছে, নামাজ পড়বো। মসজিদটা দেখেই লাইভটা সম্পূর্ণ করব। আমাদের গ্রামের মসজিদ তোমাদেরকে আগামীকাল ভাইজান আসছে।